পৃথিবীর সৌন্দর্যের প্রেমে কোনোদিন পড়ো না। পৃথিবীর সৌন্দর্যের প্রেমে যারা পড়ছে, তারা কখনো বাড়ি, গাড়ি, নারী আর সুন্দর পৃথিবী ছাইড়া চইলা যাইতে হইব, এটা কখনো মাইনা নিতে পারে না। এত সহজ সত্যটারে তারা অস্বীকার করবার চায়। আরে বোকা, পৃথিবীতে সারা জীবন থাকার জন্য তো আসি নাই। এই মায়ার পৃথিবীটা ছাইড়া তুমি আমি সবাই একদিন চইলা যাইতে হইব। একবার ভাইবা দেখ রে পাগলা, তুমি আমি পৃথিবীতে ছিলাম না, কিন্তু এই পৃথিবীতে আসছি, আবার এই মায়ার পৃথিবী ছাইড়া চইলা যাইতে হইব। এটাই বাস্তবতা রে পাগলা। বাস্তবতাটা যতই কঠিন হোক রে পাগলা, মাইনা নিতে হইব। আমরা বাস্তবতার চাইতে যত দূরে পলাইয়া বাঁচতে চাই, একদিন ঠিকই সেই বাস্তবতা আমাদের সামনে এসে দাঁড়াইব। সেই দিনের জন্য প্রস্তুত হয়ে থাক রে পাগলা, প্রস্তুত হয়ে থাক।